কয় মন পেঁয়াজ লাগলো এখানে?
এখানে দশ শতাংশ আড়াই মন পেঁয়াজ লাগলো,
দশ শতাংশ জমিতে আড়াই মন পেঁয়াজ লাগলো।
একশো কেজি পেঁয়াজ লাগলো। দশ
দশ শতাংশ জমিতে একশো কেজি পেঁয়াজ লাগলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের একটা জমিতে। আজকে হচ্ছে আমাদের এই জমিতে পেঁয়াজের বীজ রোপণ করে যেই পেঁয়াজ লাগায়, আজকে আমাদের জমিতে ওই পেঁয়াজ লাগানো হচ্ছে। এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় হচ্ছে কদমের পেঁয়াজ।
কদম
মানে এই পেঁয়াজ থেকে কদম হবে, ওই কদম থেকেই হচ্ছে পেঁয়াজের বীজটা হবে। তা দেখতে পাচ্ছেন যে যে পেঁয়াজের মানে পেঁয়াজ লাগানো হচ্ছে। তা আমাদের এই কদমের পেঁয়াজ কত ইঞ্চি ফাঁকা ফাঁকা লাগানো হচ্ছে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, এবং আমাদের এই জমিতে এই পেঁয়াজ লাগানোর আগে কি কি সার ওষুধ ব্যবহার করা হয়েছে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওয়। তা দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটি থেকে আপনারা ভালো কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। দর্শক, এই যে হচ্ছে এই দেখেন, এমনি যেই পেঁয়াজগুলো লাগানো হয় তার থেকে কিন্তু এই নালিগুলো হচ্ছে গভীর করে টানা। এর কারণ হচ্ছে, এর কারণ কি সেটাই যে আমার ভাইরা আছে এদের মুখ থেকেই শুনবো যে এই নালিগুলো গভীর করে টানার কারণ কি এবং কি কি সার ওষুধ ব্যবহার করা হইলো। এই দেখেন, আপনারা যদি দেখেন যে আমাদের পেঁয়াজের সাইজ হচ্ছে এই যে আমাদের এইখানে কয় কয় মণ পেঁয়াজ লাগলো সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর দেখেন পেঁয়াজগুলা কত ইঞ্চি ফাঁকা ফাঁকা লাগানো হচ্ছে। পেঁয়াজ কত ইঞ্চি ফাঁকা ফাঁকা লাগানো হইতেছে?
তিন থেকে চার ইঞ্চি।
এই ই হইতে কতদিন লাগে, কদম হইতে কতদিন লাগে?
কদম লাগে চার মাস।
চার মাস। এই মানে এই পেঁয়াজ লাগানোর আগে কি সার ওষুধ দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, সার ওষুধ দেওয়া হয়েছে।
কি কি সার ওষুধ দেওয়া হয়েছে?
জিপসার, potash, T T S P, urea, zinc sulphate.
আজকে কি মানে এই পেঁয়াজ লাগাই কি সেচ দিয়ে দেওয়া হবে?
আর আগামীকাল সেচ দেওয়া হবে।
আগামীকাল সেচ দিয়ে দেওয়া হবে। মানে কয় মণ পেঁয়াজ লাগলো এখানে?
এখানে দশ শতাংশ আড়াই মন পেঁয়াজ লাগলো,
দশ শতাংশ জমিতে আড়াই মণ পেঁয়াজ লাগলো।
একশো কেজি পেঁয়াজ লাগলো। দশ
দশ শতাংশ জমিতে একশো কেজি পেঁয়াজ লাগলো। এই মুড়ি কাটার পেঁয়াজে মানে কদমের পেঁয়াজে কি মানে কতদিন বয়স হলে স্প্রে দিতে হয়?
জ্বালায় ওঠার পরে ছত্রাকনাশক স্প্রে করতে হবে,
জ্বালায় ওঠার পরে স্প্রে করতে হবে।
ছত্রাকনাশক যাতে পাতা না পচে যায়।
তা দর্শক, আমি সরাসরি আমার ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে শোনাইলাম যে আমাদের এই পেঁয়াজ মানে এখানে দশ শতাংশ জমিতে কত কেজি পেঁয়াজ লাগলো, এবং আমাদের পেঁয়াজের সাইজটা ছিল হয় যে এরকম। এটা হচ্ছে লাল তীর পেঁয়াজ, এই দেখেন তা দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে বলে যাবেন এবং যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।